আসসালামু আলাইকুম 5 আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে আমার এইটাই মনে হয় এর আগে বারবারই একবার বলছিলাম যে প্রফেসর নিউজ আপনি যদি না পারেন অ্যাকচুয়ালি তাদেরকে নির্বাচন দিয়ে দেন এটাই ভালো আমাদের ভাগ্যে যেটা আছে উইটাই হবে কারণ আপনি তো কিছু করতেছেন না আপনি তো এই ফেस्टिवাদের যে যারা আছে তাদেরকে দিছেন জেনারেল ওয়াকারকে সেই 98 জিউস এখনো তাকে রেখে দিয়েছেন বিজিবি রেখে দিয়েছেন কমান্ডার গুলো রেখেছেন সবগুলা এই যে কেন তাদেরকে এতদিন পর্যন্ত জেনারেল ওয়াকার রাখছে এই যে পাঁচই আগস্টের সময় আমি বিশ্বাস করি তারা সফল হবে না কিন্তু তারা চেষ্টা তো করতেছে এই যে লোকগুলা হিসেবে একটা এনআরকি সিচুয়েশন তৈরি করবে এটা এনার্কি সিচুয়েশন হবে দেখবেন আর্মি পাওয়ার নিয়ে একদম মোটামুটি কন্ট্রোল হইয়া এরপর দিন দেখবেন যে আপা আসবে আপা আসবে না বাট আমি জাস্ট বলতেছি যে এরকম একটা সিচুয়েশন এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত গ্যাঞ্জামের মূল সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আচ্ছা প্রথমে বলে রাখি সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই আমি তারপর এটা আরো আগে আসা ছিল ও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক মানে হচ্ছে গেরিলা টেকনিক যে কোনো জায়গাটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডেপ্লয়েড আছে কেউ কোনো অংশ জানে না এত বেশি কেউ কিছু জানতো না আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি কারণ তারা চাইছে সেনাবাহিনী তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি চিন্তা করেন বেঞ্জিরের কয়েকদিন আগে একটা লিক করা অডিও দেখছেন সেটার মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আসে তাদের সাথে যোগাযোগ আছে এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম আমি সেনাবাহিনীর থেকে অপশন নিয়েছি দু হাজার আঠারো সালে জুলাই আমি সেনাবাহিনীতে এক্স্যাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল কারা কারা গুম খুন পর্যন্ত করেছে কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে কারা কারা জড়িত ছিল না এই জিনিসগুলো তো আমি জানি তা আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জান না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কারা যে কোন কোন অফিসাররা ছিল এটা জানে না জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কি জানেন না এতদিন পরে আমরা জানতেছি এর কারণ সবাই রয়ে গেছে কেন রয়ে গেছে ওই এখন আপনারা বলবেন আমি সেই পুরনো প্যাচাল বাড়তেছি সেই পুরনো প্যাচাল একটাই যেটা হচ্ছে জেনারেল ওয়াকারকে আমরা রেখে দিছি কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করাই ফেলছি পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে সিভিলিয়ান দিয়ে তাই না সেনাবাহিনী করে নাই আমি নিজে আমাদের পুরো গ্রুপটাকে নিয়ে থার্টি ফার্স্ট আগস্ট জুলাইতে আমরা ইউএন হেডকোয়ার্টারে গেছিলাম এজ এক্স মিলিটারি অফিসার ধরে যে আমাদের সেনাবাহিনীর লোকজন পাবলিকের দিকে মারতেছে ব্যান্ড দেন ফ্রম ইউএন মিশন আমি এটাও বলেছিলাম যে আমি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক পদত্যাগ করলাম যে যে সেনাবাহিনী আমাদের সিভিলিয়ানের দিকে ইয়া গুলি করে পাঁচই আগস্ট যেদিন হাসিরা পালায় যে ওই দিনও সেনাবাহিনীর হাতে লোকজন মারা গেছে এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনী প্রধান আহতদের চিকিৎসা টিকিৎসা দিয়ে একদম কি ফালাই ফেলছে আরে ভাই সেনাবাহিনীর গুলিতে এখন পর্যন্ত যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেরাবাহিনীর গুলিতে মড়েছে সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণেই আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকার আন্ডারে যখন এটাই নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি ইয়ার নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক ভয়ারেস সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে আমার ২৮ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার অ্যান্ড আর কিলার জেনারেলগুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে কিন্তু আমাদের প্রফেসর ইউনুসের সরকার নিশ্চুপ উনি নিজেও বুঝতেছে না যে এই কারণে ওরাও বুঝতেছে না বুঝতেছে না যে বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে যে জেনারেল ওয়াকার আর চুপ্পু তারা এখন রয়ে গেছে এখন বিএনপি কে দুর্বল করতেছে এই সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলাই এর কারণটা কি কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন থেকে শুরু করে যারা যারা আছে সবাই ওদিক থেকে এবং স্পেন্ডিং দেখেছেন কি খানের ভাই যে বা সামিক গ্রুপের যে আছে সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ড থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজমেন্ট করে আর আমরা হচ্ছে একটা কি বলবো বেইমানের জাতি আমরা ওই টাকাগুলা খেয়া একটা ইনফরমেশনের অর্ধেক দিচ্ছি বাকি আমরা কনফার্ম যেখানে ওখানে গিয়ে আমরা যেখানে ওই লিস্ট চারশো জনের লিস্টটা আদায় করে ওই এনজিওর কাছ কাদের ব্যানারে আসছে কইরা আমাদেরকে সবগুলাকে ধরে এখন বিয়া করার কথা আর মনে করেন এমন হইতেই পারে যে প্রথমে তারা দিতে চাবে না যাবে না বাট আমি একটা যদি বলি এ সমস্ত জায়গায় ইউ হ্যাভ টু বি রুথলেস যেভাবে আউলিক লীগ রুথলেস কারণ তারা এখানে হচ্ছে দেশ একটা জিনিস মনে রাখবেন যে আমরা মানবাধিকারের কথা বলি আর কথা বলি অবশ্যই মানবাধিকার কান্ট্রি আপনারা মনে রাখবেন কোনো দেশে কিন্তু নাই তার কিন্তু হিউম্যান রাইটস নাই কারণ সে এই দেশে এবং এই দেশে সে নাশকতা করার চেষ্টা করতেছে এই যে গ্রুপটাকে আছে ওই গ্রুপটাকে এমন এখন আমরা ধৈরা তাদেরকে আইনের আনতেছি না এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত কি জন্য আমি বলি যে আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আছে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেনশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলাম তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোকরে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিও কে দিছিল এই এনজিও কে আচ্ছা ওই এনজিওকে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের করেছো লিজ দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে তার ফোন নাম্বার থাকবে তো আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ড ওভার করা হইতো তাহলে লিস্ট পালায় যাইলেও হাফ হাফ অনুমতি ধরা পড়ার কথা না এটা কিন্তু সহজ এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব পাস ইনভেস্টিগেশন জব এর সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেখানে মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় শোনা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয় সিম্পল এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই কোনো কমপ্লিকেট নেই এবং একটা কনভেনশন সেলটার মানে কনভেনশন নাম আছে ওখানে যাবেন ধরবেন সাথে সাথে বের করে যাবেন এমন তো না যে আপনি শুনছেন মুখ জায়গার মধ্যে ওই জায়গায় আমি আপনাকে আচ্ছা ঠিক আছে পার্সোনাল উদাহরণ দিই আমরা ক্যাপ্টেন অবস্থায় সিলেটে ট্রেনিং করতে গেছি ট্রেনিং করতে গেছি আমার দুই কোর্সমেট আমি তখন মোটরসাইকেল চালাই যাব একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে কোন তথ্য জানা না জানে হচ্ছে ওই এলাকার মধ্যে সিলেটের ওই এলাকার মধ্যে আছে আমি সাথে সাথে সিলেট ক্যাপ্টেন ও ফোন করছে এক ভাইয়া ছোট ভাইয়াসা ওদের সাব্বির সাব্বির এই এলাকায় অমুক জায়গায় একটা মেয়ে আছে বলতো কোথায় সে ঘন্টাখানেক করে আগে কল দিলো আমরা ওই আবার পোস্টপেড আবার ওই পোস্টপেডে খুলে মারা গেছে মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে খুঁছি যেখানে কোনো জায়গা নাই উদ্ধ নেই আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম হয়েছে আরে ভাই ইউ আর সাপোজ টু গেট এভরি অ্যারেস্টেড বাই নাও আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসরা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে উইদিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন কুড়িকে আপনি দিলেন সিক্স মান্থ সিনিয়রিটি ডাউন আর এখন তো আমরা দেখতেছি আপনার শ্যালক আহসান কবিরকে আপনি জন্য বানাই দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যানজামের মধ্যে থেকে জেনারেল ওয়াকারকে অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আছে এটা হচ্ছে আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে যারা ছুপুকে রেখে দিছে জেনারেল ওয়াকারকে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা এইজ কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গরম হ্যাঁ হাতোরা মার্দ ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভ আরিয়াকে কারণ কি এই যে ইয়াস সিচুয়েশনটা হইল বাইল স্টোন কলেজে যে বিমানটা ডাউন হইল এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিল েন্স ঠিক পত্র ছিল না এর আগের যে সেনা প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খাই নাই বেশিরভাগই শেখ হাসিনা খাইছে বাট সহায়তা করছে এবং বর্তমান বিমান বাহিনী প্রধান কি খুব ভালো উনি কি শেখ হাসিনাকে পালায় যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা বিয়ান বাহিনী প্রধানকে বলছিলেন যে আপনি এই টাকাগুলা মারবেন না

প্রফেসর ইউনুস মানে আপনার কাছে আপনাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা কিছুই পূরণ করতে পারেন না এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো আমরা কি তথ্যটা নিয়ে বসে থাকবো যে চারশো জন লোক ট্রেন হয়েছে হিট এন্ড রান ট্যাকটিক্সে গোয়েলা ট্যাকটিক্সে ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না আপনার তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী গ্রাউন্ডে আসার প্রত্যেককে ফায়ার করা এই তথ্য কেন জানি না এবং এখনো কেন আমি ওই চারশো লোককে অ্যারেস্ট করতে পারি অ্যাটলিস্ট হাফ অফ দেবকে কেন অ্যারেস্ট করতে পারি নাই আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জি সালো সেনাপ্রধানের ইয়া নিয়ে যে সেনাপ্রধানের গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে অ্যাকচুয়ালি আমি ভাবতেছি যে এগুলা বইলা তো আর কোনো লাভ হবে না আল্লাহ জানে বাংলাদেশের কি হবে আল্লাহ হাফেজ